ব্রেক লাইট বসবে, ইন্ডিকেটর বসবে। আগে দেখে মনে করেন যে বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best এই সাইকেল থেকে আজকে বাইক। খারাপ লাগতেছে তাই রাহাদা নাকি খারাপ লাগতেছে, কিন্তু এই যে আমার মানে কলিজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back. And আমার পাশে দেখতে পাচ্ছেন বাইক, এই পাশে আমার অপশনাল জারকাস। এন্ড আজকের ব্লগটা খুবই স্পেশাল, কজ এই যে আমার পিছনে বাইক এন্ড আমার স্বপ্নের সাইকেল, এই যে আজকে থেকে আরো 2 বছর আগে এইভাবে ইউটিউব চ্যানেলের জন্য একটা ইন্ট্রো দিয়ে ইউটিউবে ব্লগ করার ইচ্ছে ছিল, এন্ড আলহামদুলিল্লাহ আজকে সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছে। সাব্বির, ক্যামেরাটা একভাবে ধরে রাখো, অ্যাঙ্গেল এদিক সেদিক করা লাগবে না। এন্ড গাইস, দুঃখজনক ব্যাপার শুরু থেকেই বলে নেই, সাইকেলটা আজকে আমার কাছে আর থাকছে না, চলে যাচ্ছে। বিদায় দেওয়ার পালা সাইকেলকে, কজ লাইফে আসলে কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এটা আমরা সবাই জানি। তবে আজকে ব্লগে আপনারা দেখবেন cycle stunt and bike stunt, যদিও দেখাইতে পারবো না, আমি তো বাইক স্টান্ট পারি না। এন্ড গাইস, যদিও সামনে সারপ্রাইজ ব্লগ আসবে, সেটা আজকের ভিডিওতে বলতেছি না। এন্ড চলেন দেখাই আমার বাইক, Yamaha FZS version 2। এই বাইকটা হচ্ছে আমার ড্রিম বাইক। আপনারা বলতে পারেন এই বাইক কেন আমার ড্রিম বাইক, আরো তো অনেক বাইক আছে। আসলে এগুলো ভাই বলে বোঝানোর মতো না। বাইক মানে ছেলেদের ইমোশন, এটা আমার ইমোশন, আপনার ইমোশন হইতে পারে R15, ঠিক আছে? এটা আমার ড্রিম বাইক, R15 সামনে হবে এরকম ভাবে। বাইকের পিছনের মাডগার্ড দেখতে পাচ্ছেন নাই, পিছনে কাঠ বাকি আছে, ব্রেক লাইট বসবে, ইন্ডিকেটর বসবে। আগে দেখতে মনে করেন যে বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best. বাকিটার বললাম না, বাকিটা হচ্ছে সারপ্রাইজ ব্লগ দেখতে পারবেন। এন্ড গাইস, সাইকেলে হচ্ছে এইদিকে অক্টোনন জারকাস। কথা হচ্ছে আমার এই সাইকেলের ফ্রেম বাদ দিয়ে আর হচ্ছে পিছনের রিয়ার ডেরা বাদ দিয়ে সবকিছু সেল করে দিচ্ছি। সালমান এদিকে আসো।
কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছো সাব্বির? সালমান তো আজকে আমার স্বপ্নের সাইকেলের পার্টসটা সব নিয়ে যাচ্ছে। ক্যামেরা হ্যান্ডেল করতেছে সাব্বির, সে অনেক বেশি শরম পায়। তাকে আমরা কিছুদিন পরে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করাই দিব, সেই দাওয়াতটা সবার আগে পাবে তুমি।
দেখছো?
এখানে যদি দেখাই আমার সামনে আমার কিছু সাবস্ক্রাইবার, এখানে কে কে আমার ভিডিও দেখে?
না, আমি
তুমি দেখো, ও তো আগে থেকে লজ্জাপতি। তুমি সাবস্ক্রাইব করছো, বলো তো আমার ইউটিউব চ্যানেলের নাম।
সাইমন।
কি হবে না, একটা উইলি মারবা, একটা উইলি মারবা, সবাইকে দেখাও। আচ্ছা যাও, আমার ব্লগে একটু হাই দাও, ঠিক আছে। Cute boy. And here is my cycle. এই সাইকেল থেকে আজকে বাইক শুধুমাত্র হচ্ছে কারণ এইটা, এন্ড এইটার উসিলায় অনেক কিছু পাইতেছি জীবনে, আরো সামনে আসবে, সবাই দোয়া করবেন। চলেন আর কথা না বাড়াই, টুকটাক স্টান্টে ক্লিপ দেখে এসে যদি সময় পাই তাহলে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এন্ড গাইস, যদিও একটু পর আমার এক ভাইয়ের একটা বাইকের অ্যাক্সেসরিজের দোকান উদ্বোধন করার সময় আমার থাকতে হবে, বাট সময় থাকতে পারবো না, I don't know. And যদি এখানে আর স্টান্ট করার পরে কন্টিনিউ না করতে পারি ব্লগটা, তাহলে ওইখানে গিয়ে কথা হবে। তো চলেন। তো রাইট now guys, stunt করার পর চলে আসলাম প্যাটেল এন্ড গিয়ারে। সাইকেল যেহেতু সে নেওয়ার জন্য চলে আসছে, এন্ড সাইকেলের ফ্রেম টেম আমি মনে করেন যে এই অবস্থা, ফ্রেম থেকে সব পার্টস তাকে আমি খুলে দিয়ে দিচ্ছি। হচ্ছে ফর্ক, এন্ড এইদিকে হচ্ছে হ্যান্ডেল, এই যে উল্টা হয়ে আছে। আর এইদিকে যদি দেখাই হুইল সেট দুইটা। হ্যাঁ, কি অবস্থা? সাইকেল তো আর চালাতে পারবো না। হ্যাঁ, ওর একটু দেখা দাও, রাহাত দেখা দাও, কেমন লাগতেছে সাইকেল? তো সেল খারাপ লাগতেছে, তাই রাহাত নাকি খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে।
কিন্তু এই যে আমার মানে কলিজা, ঠিক আছে, অক্টানো ধারকাস, এটা হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে। এদিকে ক্যামেরার পিছনে যদিও আছে সালমান। সালমান,
জি ভাই বলেন।
তুমি কি ফ্রেমটা নিবা?
ফ্রেমটা যদি ভাই দিয়ে দেন কমে তাহলে নিতেছি ভাই।
ও, আমার ফ্রেম মানে কমে দিয়ে দিলে সে নিয়ে নিবে, আমি হ্যান্ডেল করি। গাইস, ফ্রেমটা আমি সেল করতে চাই না। ফ্রেম সেল করতে চাইলে মনে করেন যে ফুল সাইকেল আমি সেল করে দিতাম। আসলে আমার এই ফ্রেমটার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, অনুভূতি কাজ করে, একটা আবেগ কাজ করে, যেটা বলার বাইরে কি পরিমাণ আবেগ যে কাজ করে সেটা আমি বলে বুঝাইতে পারবো না। অ্যান্ড কি জন্য আমি আমার এই সাইকেলের পার্টসগুলো সেল করতেছি, একটা ফোনের জন্য। আমার আসলে ফোন নাই, that's why আমি রেগুলার ইউটিউবে ব্লগ আপলোড করতে পারতেছি না। অ্যান্ড এই সাইকেলে পার্টস সেল করার পরও আরও টানাটানি থাকে, দেখেন মানে কি পরিমাণ আবেগ ফ্রেমের প্রতি। এই ফ্রেমটা সেল করলে আমার মানে সমস্যা সলভ। সো যাই হোক, প্যারা নাই, চিল। অ্যান্ড এখন এখান থেকে যাইতে হবে, কাজ প্রায় শেষের দিকে। এই ফ্রেম থেকে কি বলে এটাকে, ক্র্যাঙ্কটা খুলতে হবে আর ডিবি সেটটা খুলতে হবে। এই দুটো জিনিস খোলার পরে মনে করেন যে ফ্রেমটা আমি হাতে করে নিয়ে বাসায় যাব। বাসায় ফ্রেমটা রেখে ডিরেক্ট আমি চলে যাব শান্তিনগর। এখানে হচ্ছে রিয়াজবের একটা বাইকের অ্যাক্সেসরিজের দোকান উদ্বোধন করছে কিছুক্ষণ আগে আসরের সময়, এখন যদি মাগরিবের সময় হয়ে যাচ্ছে। এন্ড এখন আমার শান্তিনগর যেতে হবে বাসায় ফ্রেমটা রাখার পরে। তো চলেন এখান থেকে ডিরেক্ট চলে যাই শান্তিনগরে রিয়াজ ভাইয়ের দোকানে। আলহামদুলিল্লাহ চলে আসলাম রিয়াজ ভাইয়ের বাইকের অ্যাক্সেসরিজের দোকানে। এন্ড এই হচ্ছে রিয়াজ ভাই, কতদিন পর রিয়াজ ভাইয়ের সাথে দেখা আমার। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। সাইমন, তুমি কেমন আছো ভাইয়া?
আসি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকেই হয়তো আমার ব্লগে রিয়াজ ভাইকে দেখছিলেন, ইয়ামার এসিআই বাইক শপ শোরুমে আমি প্রতিনিয়ত ওইখানে গিয়ে রিয়াজ ভাইয়ের বাইকটা রাইড করতাম। এই সে রিয়াজ ভাই, এন্ড আজকে রিয়াজ ভাইয়ের বাইকের অ্যাক্সেসরিজের দোকান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এন্ড ভাই তো কেমন ফিল হচ্ছে আপনার?
আসলে আমার মানে স্বপ্ন ছিল বিজনেস করার, তো এর মাঝখানে কিছু এক্সপিরিয়েন্সের জন্য আর কি বাইকের শপে ঢোকা।
ওকে
তো ওখানে মোটামুটি আমি 4 বছর আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। তো এক্সপিরিয়েন্স থেকে যতটুকু জেনেছি ওখান থেকেই চিন্তা ভাবনা করেছি একটা বাইকের এক্সেসের দোকান দিই, এটাই।
আচ্ছা ঠিক আছে। এন্ড রিয়াজ ভাইয়ের বাইকের অ্যাক্সেসরিজের দোকানের নাম হচ্ছে বাইক SOS BD। আর আমার সামনে একটা সুন্দর মিরর আছে যেখানে আমাকে দেখতে পুরো 100 100 লাগতেছে, প্লাস আমার গোপ্রোর সেট আপটা। বাট গাইস আমার স্টিকটার একটু প্রবলেম হয়ে গেছে, that's why ঠিকঠাক ভাবে ধরতে পারতেছি না, ক্যামেরাটা ধরতে বিশাল একটা প্রবলেম হচ্ছে। এন্ড এখানে যদি ক্যামেরাটা আমি ধরি, রিয়াজ ভাইয়ের সামনে এখানে অনেক মালামাল আছে ভাই, আমার বাইকে লাগানো যাবে ভাই, দিবেন
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি নিবা না কেন ভাইয়া? এখানে তুমি দেখো অনেক ক্যালিপার আছে, ব্রেক আছে, তোমার কোনটা পছন্দ হয়?
তাই? আচ্ছা এখানে তো এটা কিসের? কেটিসি, এটা কেটিসি, আরসিবি, ব্র্যাম্বো, এদিকে যন্ত্রের চেনিস পকেট, আর এদিকে হচ্ছে কিছু হেলমেট আছে আমার পিছনে, এখানে রাইডিং জ্যাকেট আছে।
এটা কেটেছি।
এন্ড গাইস যদিও আমার এই ব্লগটা কবে আপলোড হবে I don't know, but আমার ফোনই নাই যে মানে ফোনের মধ্যে এই ভিডিওটা আমি ডাউনলোড করে এডিট করব, কিন্তু লং টাইম পরে এই ব্লগটা আপলোড হয়েছে। এন্ড গাইস সত্যি কথা বলতে আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ হচ্ছে রিয়াজ ভাইয়ের বাইকের যেহেতু অ্যাক্সেসরিজের দোকান হয়েছে, আগে যাইতাম ইয়ামার বাইকের শপে বাইক দেখতে, এন্ড এখন বাইকের অ্যাক্সেসরিজ, যেহেতু আমার বাইক এন্ড আমার বাইকে তো অনেক কিছুই লাগাতে হবে, সেগুলো আমি এখান থেকে পারচেস করে নিব ইনশাল্লাহ। রিয়াজ ভাই সাপোর্ট করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট করবো সাইমন।
ভালোবাসা দিলে ভালোবাসা ব্যাক পাবেন, সাপোর্ট করলে হ্যাঁ
সাপোর্ট ব্যাক পাবেন, সাপোর্ট ব্যাক পাবেন।
সাপোর্ট ব্যাক পাবেন। So that's it guys, thank you so much for watching this video.
ঠিক আছে।
If you like this video, ভিডিওটা এখানে ইন করব, কারণ আমার আর বেশি ভালো লাগতেছে না, কারণ এই যে আমার মুখের ভিতরে ছুইলা গেছে, কথা বলতে অনেক বেশি সমস্যা হচ্ছে। মিররে দেখে এই যে ক্যামেরাটা দেখেন কিরকম লাগতেছে। সো এই হচ্ছে ঘটনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।